তথ্যসমূহ নিম্নে পেশ করছি। রসিদ বই, স্টক ও ভাউচারের বিবরণ। বিগত অডিটের পর স্টকে মোট 1591 পাতা রসিদ বিদ্যমান ছিল। হাল সনে মোট 317 পাতা রসিদ ব্যবহার হয়েছে। বর্তমানে স্টকে মোট 1274 পাতা রসিদ মজুদ আছে। তাছাড়া সাকুল্য ব্যয় নির্বাহে মোট 83টি ভাউচার ব্যবহার করা হইয়াছে। অডিটকালে ভাউচার মাধ্যমে ব্যয়ের যৌক্তিকতা যাচাই করত সঠিক পেয়েছি। দোয়া করি হিসাবের সাথে সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গকে আল্লাহ পাক দীর্ঘায়ু করুন। তাদের এ প্রচেষ্টার জন্য সকলকে অসংখ্য মোবারকবাদ জ্ঞাপন করছি। আয় ব্যয়ের বিবরণ। 2021 ইংরেজি হইতে 2024 ইংরেজি পর্যন্ত অত্র প্রতিষ্ঠানের সর্বমোট আয় 1,20,24,427 টাকা। 1,20,24,427 টাকা। সর্বমোট ব্যয়, ব্যয় হুনলে আপনারা মনে মনে ঘাবড়াইবা, ঘাবড়ানির কুনতা নাই। ব্যয় 25 লাখ টেকা আমার অউ কদালপুরর সাইডর দুইজন মাইনষে পাইতা। আর যেটা ব্যয় আছে, ইটা কর্জে হাসানা। যদি মাদ্রাসায় দিতে পারে তে দিব, আর দেয় না তে আলহামদুলিল্লাহ, না দিলেও কোনো বাধা নাই। সর্বমোট ব্যয় 2,17,000, 2,17,20,183 টাকা। তে আয় অইল 1,20,24,427 টাকা। আর ব্যয় অইল জাগা লওয়া, মাটি কাটা, রেজিস্ট্রারি, বাউন্ডারি, এরপরে বিল্ডিং যাবতীয় হকলতা। আমরা যে ওই যে বিল্ডিং করতে আপনার যে মিস্ত্রি সাবরে দি কাম করাই, তাইনও প্রায় 22 লক্ষ টাকা নিছে। বাউন্ডারির কামও প্রায় 1,70,000 টাকা আমরা দিছি। আর মাটিও তো দেখরা। তো মোট ব্যয় অইল ই 3 বছরে, 3.5 বছরে 2,17,20,183 টাকা। ব্যয় বাদে প্রকৃত ঘাটতি হচ্ছে 96,95,756 টাকা। 96,95,756 টাকা। ঘাটতির বিবরণ। উপরোক্ত 96,95,756 টাকা বিভিন্ন ব্যক্তি, দোকান ও মুহতামিম সাহেবের নিজ দায়িত্বে রয়েছে এবং কর্জে হাসানাও রয়েছে। পরিশেষে অত্র প্রতিষ্ঠানের হিতাকাঙ্ক্ষী মুরব্বিয়ানে কেরাম ও সকল দেশ বিদেশি ভাই বোনদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা চেয়ে মহান রব্বুল আলামিনের নিকট দরবারে দোয়া প্রার্থনা করত আমার সংক্ষিপ্ত অডিট রিপোর্ট শেষ করছি। এখন আপনারারে আমি কই, প্রায় 20 লক্ষ টাকা আমরার অউ যে ঘাটতি দেখা, 20 লক্ষ টাকার একটা ব্যবস্থা আল্লাহ তাআলায় করিয়া দিলাইছে ই বছর। আর আজকের যে জলসা, এই জলসারে কেন্দ্র করিয়া আপনার মাইনষে থুড়া থুড়া দিছইন, আমি আপনারার সামনে কই, শেখ আব্দুল মুমিন কুনু যে আইছলা, উনার কুনু তো নামাজ পড়াইছলা, কুনু চেয়ার এখান থেকে। শেখ আব্দুল, তাইন 50,000 টাকা দিছইন। এরপরে এম হুসাইন ফ্রান্স থাকিয়া, তারা আরো কয়েক ভাই যারা ফ্রান্স থাকইন, তারার গেছ থাকি লইয়া আরো 50,000 টাকা আইজ তান ভাই এবং অন্যান্য দি পাঠাইছইন। আর ডাক্তার কালামিয়ায় তাইন আজকে 10,000 টাকা দিছইন, আরো 10,000 টাকা দিবা। এরপরে আমার চাচার ঘরর ভাই রফিক মিয়া বুরুন্ডা, আমার চাচার ঘরর ভাই, তাইন, তান এক ফুড়ি বিদেশ থাকইন কানাডা, 10,000 টাকা দিছইন। এরপরে রিয়াজ ভাই বাউরবাগ, তাইন 5,000 টাকা দিছইন। আমার মইর ঘরর বইন লন্ডন থাকইন, এইন 20,000 টাকা দিছইন। এরপরে ওয়াজ পরিচালনা অইবার লাগিও আমরার খাতাত লেখা আছে, পাক্কা টেকা পয়সা উঠছে।